বর্তমানকালের সবথেকে বড় প্রবলেম হচ্ছে প্রদূষণ। প্রদূষণে আমাদের স্বাস্থ্য, শারীরিক স্বাস্থ্য এবং মানসিক স্বাস্থ্যকে বিপর্যস্ত করে তুলছে। যে এভিডেন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে মোস্ট অফ the লোকের, বেশিরভাগ লোকেরই ব্লাড প্রেশার আর সুগারের প্রবলেম, এবং বাচ্চা বয়স থেকেই, এবং অনেকের হার্টের প্রবলেম এবং কিডনির প্রবলেম অনেক কম বয়স থেকে। এগুলো এটা ইন্ডিকেট করছে যে আমাদের শরীরে চোকড হয়ে যাচ্ছে, আমাদের যে সিস্টেম, আমাদের excretion system, normal excretion system, তারপরে আমাদের যেটা ডাইজেস্টিভ সিস্টেম, এগুলো খারাপ হয়ে ভেঙে পড়ছে, আর যার ফলে এই সব রোগ দেখা দিচ্ছে। তো এগুলো ঠিক করার উপায়টা কী? উপায়টা খুব সহজ উপায় আছে, যেটা আমি খুব পাঁচ বছর ধরে এক্সপেরিমেন্ট করার চেষ্টা করছি নিজের উপরে। আমার বয়স এখন অ্যাবাউট সিক্সটি। তো তা এতে করে এই পাঁচ বছরে আমি আমার অনেক সমস্যার থেকে এই ব্যাপারে মুক্তি পেয়েছি। কীরকম? সিম্পল, আমাদের যে বৃহদন্ত্র আছে, আমাদের যে ডাইজেস্টিভ সিস্টেমের যে ড্রেন লাইন, বৃহদন্ত্র, বৃহদন্ত্রকে যদি আমরা প্রতিদিন পরিপূর্ণভাবে পরিষ্কার করতে পারি, তাহলে এই প্রবলেমগুলো থেকে মুক্তি পাওয়া যেতে পারে। আমাদের শরীর অনেকটাই অনেকটাই আমাদের ভিতরে যত রকম আবর্জনা আছে সেগুলো অনেকটাই মুক্ত হতে পারবো। সঙ্গে অবশ্য আরও কিছু উপায় অবলম্বন করতে হবে, যেমন আমাদের ফাস্টিং করতে হবে। খালি এটা পরিষ্কার করলেই হবে না, পরিষ্কার করার পর ফাস্টিং। ফাস্টিংয়ে কী হয়, পরিষ্কার করাটা হচ্ছে একটা মোটামুটি পরিষ্কার, তারপরে সেলুলার লেভেলে পরিষ্কার করতে গেলে আমাদের ফাস্টিং দিতে হবে। সেই ফাস্টিংটা আমরা জানি যে বর্তমানকালে অটোফ্যাগি এর উপরে নোবেল পুরস্কার পেয়েছে। তার মানে আমাদের যে ভালো কোষগুলো আছে, খারাপ কোষগুলোকে এই ফাস্টিংয়ের সময়, এই উপবাসের সময় খেয়ে নেয়। এতে করে আমাদের ভিতরের যে ক্যাপিলারি পাইপগুলো আছে ব্লাড ভেসেলের, অথবা আমাদের যে নার্ভ সিস্টেমের ডিফারেন্ট ডেন্ড্রাইটসগুলো আছে, তাদের যে কানেকশানগুলো আছে, তার মধ্যে নানা ধরনের আবর্জনা এসে তাদেরকে অকেজো করে দেয়। এই অকেজো এগুলো ব্যাপারগুলো আস্তে আস্তে এর থেকে মুক্ত হবে যখন আমরা আমাদের বৃহদন্ত্রকে সাফ করব এবং সঙ্গে ফাস্টিং দেব। এই ফাস্টিংয়ের পরে আমরা যদি নারকেলের জল বা লেবুর জল অথবা আমরা যদি কোনো গ্রিন জুস খেতে পারি, এক দু ঘন্টা এই ফাস্টিংয়ের পরে রাখতে পারি, তাহলে কী হবে, এতে আরও পরিষ্কার হবে, আমাদের এতে হেল্প করবে ভিতরে আরও পরিষ্কার করতে।
তো এই এছাড়া আরেকটা কাজ করতে হয়, আমাদের যত খাবার খাই আমরা, ভাত, রুটি, ডাল, শাক সবজি, এগুলোর মধ্যেও একটু পরিবর্তন করতে হবে। আমরা যতটা পারি স্যালাড মানে কাঁচা র সবজি খাওয়ার চেষ্টা করব এবং আমাদের শুকনো খাবার মানে ভাত বা রুটির সঙ্গে আমরা যত পারি সবজি খাওয়ার চেষ্টা করব। সবজির মধ্যেও যদি পারি আমরা স্যালাড খাওয়ার বেশি চেষ্টা করব। এতে করে এবং আমরা যদি খাবারের পরিমাণ কম করে দিই, আমরা আস্তে আস্তে আমাদের শরীরের যে এক্সেস ওয়েট, আমরা বেশিরভাগ লোক এক্সেস ওয়েটের রোগে ভুগছি, সেটাও আমরা কম করতে পারব। আর যত আমরা শরীরকে পরিষ্কার করব তত আমরা দেখব যে আমরা আর নিজেদের শরীরটাকে নোংরা করছি না। আমরা নোংরা না করলে ন্যাচারালি আমাদের শরীর নোংরা কী দিয়ে করবো? বেশি খাবার দিয়ে, উল্টোপাল্টা খাবার দিয়ে, নানা ধরনের মুখরোচক খাবার দিয়ে। সেই খাবার সেই খাবারগুলোকে যখন আমরা খাচ্ছি, পরে যখন সেটাকে আমাদেরই পরিষ্কার করতে হচ্ছে, আমার পরিষ্কার করতে অত্যন্ত কষ্ট হচ্ছে, তখন আমরা সেটা করবো না। তো এটা আমরা জানি। হুম সো আপনারা এই ব্যাপারে যদি আরও ডিটেলে জানতে চান তাহলে আমরা ভিডিও বানানোর চেষ্টা করব। Thank you, thank you very much.